সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা দেখুন আজকে আমরা যা যা নিয়ে আসছি আপনাদের সামনে। যে এটা একটা টুকুর, এগুলো 7 তারের টুকুর, গেঁজা হচ্ছে 7টা, পিভিসি, ফুল পিভিসি, উপরে এবং ভিতরে পুরোটাই পিভিসি, 100% তামা এবং অ্যালুমিনিয়াম মিক্সার দুইটাই আমাদের কাছে আছে। আপনাদের যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। 2 core, 3 core, 4 core, AC এবং ডিসি সার্ভিসের জন্য আপনারা এবং মোটর চালানোর জন্য ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। হিউজ মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজের মালামালের জন্য ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এখানে 2 কোর, 3 কোর, 4 কোর সকল প্রকার এসি এবং ডিসি মালামাল আমার কাছে রয়েছে। 1.5 থেকে শুরু করে সর্বোচ্চ মোটা 120, 180, হ্যাঁ, যা লাগে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের যদি সময় হয় দেখে শুনে নিতে চান, সশরীরে দোকানে এসে আপনারা মালামাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর যদি আপনার সময় না হয়, কুরিয়ারের মাধ্যমে আপনি আমার কাছ থেকে ভিডিও কলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে কন্ট্রাক্ট করে আমার সাথে দেখে শুনে মালামাল নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার পছন্দের মাল যেটা আপনি বলবেন, যে সাইজের মাল বলবেন ইনশাল্লাহ ওই সাইজের মালটাই আমি আপনার জন্য পাঠাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন আমার কাছ থেকে। যদি বাই চান্স কোনো মিস্টেক হয়, আপনারা আবার মাল রিটার্ন করতে পারবেন।